পঞ্চম শ্রেণীর বিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের বইয়ের কোশ্চেনগুলোর সমাধান। প্রথম কোশ্চেন, শক্তির পাঁচটি রূপের নাম লেখো। এখন আমরা শক্তি বলতে কি বুঝি? যখন মানুষ বয়স হয় কি বলে, ভাই আমার কাজ করার সামর্থ্য শক্তি নেই, মানে তার যে একটা স্পিড, অর্থাৎ মনের মধ্যে একটা বল, অথবা যা দ্বারা সে কাজটা করতে পারবে। যেমন আমি এই বইটিকে একটা ঘুষি মারব, আমি যদি বয়স হই বা আমার যদি বয়স বেশি হয় তাহলে কিন্তু আমি এটা মারতে পারবো না, এটা আমার শক্তি। এখন এর রূপগুলা খেয়াল করি। আমি একটা জিনিস উদাহরণ দিই জাস্ট, বিদ্যুৎ, বিদ্যুৎ শক্তি খেয়াল করেন। বিদ্যুৎ শক্তি বলার পরে এই বিদ্যুৎটা কাজ, একটা জিনিস জাস্ট মনে রাখবেন, আপনি বাসায় গেছেন, বাসায় গিয়ে আপনাকে কি লাগবে? বিদ্যুৎ লাগবে। কারণটা কি? বাসায় গেলে আপনার অনেক গরম লাগবে, ফ্যান লাগবে, এসি লাগবে। ওকে, তাহলে ফার্স্ট কথা হলো কি বিদ্যুৎ শক্তি। বিদ্যুৎ শক্তি, এখন আপনি বিদ্যুৎ শক্তি বললেন, বাট এই যে বিদ্যুৎ কাজ করে কিসে? ফ্যান, যন্ত্র একটা। তাহলে সেকেন্ড পয়েন্টটা কী হলো? যান্ত্রিক শক্তি। ওকে, আপনি ফ্যান ছাড়লেন, দেন রুমের মধ্যে অন্ধকার, তাহলে কি লাগবে? আলো, আলোক শক্তি। এখন আপনি ফ্যান ছাড়লেন, রুমে লাইট ছাড়লেন, একটু রেস্ট নেবেন, একটু গান শুনবেন বা ওয়াজ শুনবেন বা কোরআন তেলাওয়াত শুনবেন, তাহলে কি হলো? শব্দ শক্তি। এরপর আপনি যে ফ্যান ছাড়লেন, মনে করেন এসি বা ঠান্ডা হয়ে গেছে অনেক বেশি, তাহলে আপনি কী করবেন? একটু হিট দিবেন, মানে কি হলো? তাপ শক্তি। তাহলে আমরা সিরিয়াল দিয়ে আসি, দিলাম বিদ্যুৎ, ফ্যান সুইচটা অন করে দিলাম, তাহলে কি হলো? যান্ত্রিক শক্তি। দেন আমি লাইটটা অন করে দিলাম, আলোক শক্তি। আমার একটু গান শুনতে মন চাচ্ছে বা একটু কোরআন তেলাওয়াত শুনতে ইচ্ছা হচ্ছে, আমি সেটা ছাড়লাম, তাহলে কি হলো? শব্দ হলো, শব্দ শক্তি। লাস্টে কি হলো? আমরা রুমটাকে একটু গরম করব, হিটার দিয়ে তাপ দিব বা তাপ শক্তি, বা আমরা যে লাইটটাকে একটু হাত দিয়ে ধরি কি দেখবো? তাপ। আমি আবারও বললাম বিদ্যুৎ, এটা দিয়ে সব হয়ে যাবে, কাজ করে কিসে? ফ্যান দিয়ে, যান্ত্রিক শক্তি। একটু বাল্বটা একটু ধরে দেখেন, তাপ শক্তি। এখন অনেক গরম গরম হয়ে বাল্বটা ফেটে গেল, শব্দ শক্তি। এবং বিদ্যুৎ যে বাল্ব যাচ্ছে, বিদ্যুৎ কারেন্টটা, ওইখানে আমরা কী পাই? আলোক শক্তি। ওকে, তো বিদ্যুৎ পাচ্ছে হলো আলো, তাপ, শব্দ, এবং লাস্টে হলো কি? তাপ শক্তি। ওকে, পরের কোশ্চেন, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া। তাপ সঞ্চালন মানে তাপ তাপ যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে তার তিনটি প্রসেস, এটা হলো পরিবহন, পরিচলন এবং সংকরণ। তাপ সঞ্চালনের তিনটে প্রসেস, পরিবহন, পরিচলন এবং বিকিরণ। পরিবহন মানে কি জিনিস? একটা লোহা মনে করেন, এটাকে আপনি এখানে আগুন দিচ্ছেন, আগুন একটু পরে এখানে হাত, এখন হাত দিয়ে এখানে ধরেন, দেখেন আগুনটা দিচ্ছি কিন্তু আমি এখানে, বাট এখানে গরম লাগতেছে, তার মানে কি এটাকে পরিবহন করে। আমরা যখন চুলা রান্না করি দেখবো যে একটা চামচ দিয়ে আগুনের চুলা ধরি, দেখবো যে বা যে পাতিলে আমরা রান্না করি পাতিলটার মধ্যে হাত দিলে গরম লাগে, কারণটা কি আগুন কিন্তু পাচ্ছে এখানে বা চলে আসে এখানে, তার মানে কি পরিবহন। এর যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা এই তাপটাকে বহন করে নিয়ে আসে। একটা হলো পরিবহন। পরিচলন, এটা আমরা পরে ব্যাখ্যা আসবো। পরিচলন হলো কি জিনিস? এখানে তাপ দিচ্ছেন না পানি, এই পানিটা কি হলো গরম হয়ে গেল। এখন গরম হওয়ার কারণে এই পানি কি হয়ে গেল, হালকা হয়ে গেল। এই হালকা পানি যাবে হলো উপরে, আর উপরের ভারী পানি নিচে আসবে। আমি আবারও বলি, আপনি এখানে একটা চুলার মধ্যে তাপ দিচ্ছেন, এখান থেকে এখানের পানিগুলো কি হয়ে গেল, একটু হালকা হয়ে গেল, কারণ তাপ পাওয়ার কারণে পানি একটু কি হয়ে গেল, হালকা হয়ে গেল। দেন এই পানি হালকা হওয়ার কারণে ওপরে উঠবে এবং ওপরের যেগুলা ভারী পানি, কারণ ওপরের তাপ পায় নাই, এই জন্য পানিটা কী ছিল, ভারী ছিল, ওই ভারী পানি নিচে নামবে। এভাবে যে কম থেকে বেশির দিকে যাওয়া বা বেশি থেকে কমের দিকে আসা, এটা হলো কি পরিচলন। আর আগেরটা হলো পরিবহন। বিকিরণ, যেখানে মাধ্যম ছাড়া ক্রিয়া করে। আপনি এখানে কাঠ দিয়ে একটু আগুন জ্বালান, এর উপরে হাত দিবেন, এখানে কোনো মাধ্যম নাই কিন্তু, বাট কি লাগবে, গরম লাগবে। ঠিক যে প্রক্রিয়ায় সূর্য থেকে তাপটা পৃথিবীতে আসে সেটা হলো বিকিরণ। তাহলে তাপ সঞ্চালনের তিনটি মাধ্যম, একটা পরিবহন, একটা পরিচলন, একটা হলো বিকিরণ। ওকে, কিভাবে আলো সঞ্চালিত হয়, আমরা যে কথাটা এখনই বললাম সেটা এখানে কোশ্চেন, কিভাবে আলো সঞ্চালিত হয়। এখন একটু আমি ব্যাগে আসি। আলো এখানে মনে করেন আপনি একটা কোনো কিছু রাখছেন, একটা মোমবাতি রাখছেন, মোমবাতি এখানে জ্বলছে, এটা জ্বলতেছে। এখন এই মোম যে জ্বালাচ্ছেন এর চারিপাশে কিন্তু আলো হয়ে যাবে, তাহলে আপনি কিন্তু কোনো কিছু নিচ্ছেন না। এখানে ফার্স্ট কথা হলো আমি কিন্তু কোনো কিছু ধরে রাখি নাই, তাহলে পরিবহন হচ্ছে না। পরিচালন কেন হবে না? কম থেকে বেশি বা বেশি থেকে কম হচ্ছে না, তাহলে কিন্তু পরিচালন হচ্ছে না। তাহলে আছে কোনটা? বিকিরণ। তাহলে বিকিরণ পদ্ধতিতে কী হবে? তাপটা আসবে। তার মানে আমরা বলতে পারি যে আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়, এই জন্য কোনো মাধ্যম লাগবে না। ওকে, কারণ পরিবহন বললে কি কোনো বস্তু লাগবে, যাকে মানে যার মধ্যে দিয়ে সে যাবে। পরিবহন একটা অবজেক্ট বা বস্তু লাগবে। আমি যখন এখানে হাত দিলাম, এই তাপটা এখান থেকে আস্তে আস্তে এখানে চলে আসলো, বহন করে নিয়ে যাবে। পরিবহন, পরিবহন তার মানে কি ওটাকে তাপটাকে বহন করে নিয়ে যাবে, একটা বস্তু লাগবে। পরিচলন, বস্তু লাগবে না, বাট এখানে কম থেকে বেশির দিকে, যেমন পানি তাপ দিচ্ছিলাম, এই নিচের গরম পানি উপরে উঠতেছে আর উপরের ঠান্ডা পানি ভারী নিচে নামতেছে। নর্মালি ভারী জিনিস কিন্তু কি নিচে নামে। ওকে, আর বিকিরণ হলো কি যেখানে মাধ্যম ছাড়া ক্রিয়া করে। পরের কোশ্চেন, পরমাণু কি? পরমাণু হলো ক্ষুদ্র ক্ষুদ্র, অতি ক্ষুদ্র বলতে পারি আমরা। পরমাণু হলো অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা। এ বিষয়ে আমরা ক্লাস 6-7-এ ডিটেলস জানবো, এখন হালকা একটু বলি। পরমাণু হলো কি অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণা। যেমন আমি মনে করলাম এখানে একটা ইট, এটা একটা ইট মনে করেন ইট, এই ইট তৈরি, আমরা যদি ইটটাকে বাড়ি দিই এরা গুঁড়া গুঁড়া, এরা গুঁড়া গুঁড়া হয়ে যাবে বা ভেঙে যাবে। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ভাগ হচ্ছে, আমি যদি ইটটাকে বেশি বাড়ি দিই একবার গুঁড়া গুঁড়া হয়ে যাবে, আর যদি দুই একটা বাড়ি দিই তাহলে এরকম কয়েকটা ভাগ হয়ে যাবে। এই যে ওই এটাকে যদি আমি আবার বাড়ি দিই দেন তখন এরকম গুঁড়া গুঁড়া হবে। এই যে গুঁড়া গুঁড়া হচ্ছে, এটাকে আরও বাড়ি দিব একদম ছোট ছোট কণা। ওই যে ছোট ছোট কণা একদম লাস্টে, যাকে আপনি আর বাড়ি দিতে মানে ধাক্কা দিতে পারবেন না, ওই যে কন্ডিশনটা, ওটা হলো পরমাণু। তাহলে যে কোনো জিনিস কী হবে ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দ্বারা গঠিত। তাহলে আমরা একটু বলতে পারি ইট একটা কি বস্তু বা পদার্থ, তাহলে যে কোনো পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, আর এগুলো অতি সূক্ষ্ম। ওকে, পরের কোশ্চেন, গিটারে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? গিটার, আপনি জাস্ট বাস্তব কল্পনা করেন গিটার, যখন গিটারে আপনি তারটাকে টান দিবেন কী হবে, একটা শব্দ হবে। একটা উদাহরণ দিই আমি, আমার হাতের মার্কার আর মার্কারের মুখ কি দিলাম, ধাক্কা দিলাম, কি হলো শব্দ। That's mean শব্দ শক্তিতে রূপান্তর হলো। ঠিক যখন আপনি গিটারের মধ্যে গিটারটা তারটা টান দিবেন একটা শব্দ হবে, সাউন্ড হবে, তার মানে কি শব্দ শক্তিতে রূপান্তরিত হলো। পরের কোশ্চেন, এখন আসি আমরা বর্ণনামূলক। প্রথম কোশ্চেন আমরা একটু আবার খেয়াল করি, একটা টিভি আমরা দিব হলো বিদ্যুৎ। যখন টিভিকে আমরা বিদ্যুৎ দিব, আমরা বাসায় ঢুকলাম, নর্মালি কি দেখি আমরা? ছবি দেখি। এখন ওই ছবিটা দেখার জন্য প্রথম কথা হলো যে আমরা একটা শব্দ শুনি, শব্দ।
গান বা ওয়াজ বা নাচ, এগুলো কি থাকে? শব্দ। তাহলে আমরা দিচ্ছি বিদ্যুৎ, পাচ্ছি কিন্তু শব্দ। ওকে, পরের কথা খেয়াল করেন, আমি যখন এই মোবাইলটা স্ক্রিনের মধ্যে, এই যে উপরে স্ক্রিন বা এটাকে বলে মনিটর, আমরা কিন্তু কিছুই দেখব না। যখন লাইটটা অন করে দিব সব কিছু দেখব। তাহলে আমি আবারও দেখালাম, এই মনিটর বা স্ক্রিনটা কিন্তু কি আছে? অন্ধকার। যখন লাইটটা অন করে দিব তখন আমরা দেখব। তাহলে একটা কি হলো? আলোক শক্তি, আলো। কারণ মনিটরের মধ্যে আলোটা আসলে আমরা কিন্তু দেখব। এবং থার্ড হলো, যখন আমরা এই টিভি চালাবো লং টাইম, তখন কি হবে? গরম হবে, মানে তাপ শক্তি। তাহলে আমরা দিচ্ছিলাম বিদ্যুৎ, টিভিতে মধ্যে আমরা মনে রাখার শর্ট বুদ্ধি শিখাই দিই। টিভি যদি আমরা একটা গান বা নাচ বা ওয়াজ শুনি, শব্দ আসবে, এবং আমরা এখানে লাইট ছাড়া কখনোই দেখবো না, আলো। এবং ফাইনালি হলো টিভিটা লং টাইম চালালে কী হবে? গরম হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে পরের কোশ্চেন, যখন একটা গ্লাস, কি গ্লাস? ঠান্ডা গ্লাস, ঠান্ডা গ্লাসকে যদি আমরা একটা হাত দিয়ে স্পর্শ করি, আমরা কি করি? হাত দিয়ে হাত রেখে দিলাম বলার জন্য, যদি আমরা হাত দিয়ে স্পর্শ করি কি হবে? হাত দিয়ে স্পর্শ করলে ঘটনা কি হবে? পৃথিবীর সব নিয়ম হলো কি, যে বেশি থেকে কমের দিকে। সব নিয়ম কি? বেশি থেকে কি যাবে? কমের দিকে। যেমন মনে করেন আসতেছে হাসিনা, আমরা কিন্তু সবাই দৌড় দিয়ে যাবো কোন দিকে? হাসিনার দিকে। কারণটা উনি হলো একটু পাওয়ারফুল মানুষ, আমরা সবাই কিন্তু তার দিকে দৌড় দিব। তাহলে পৃথিবীর সব নিয়ম কি হলো? বেশি থেকে কমের দিকে। যেমন এই একটা পাত্র, এই একটা পাত্র, এখানে বেশি পানি, এখানে কম পানি, তাহলে এই বেশি পানি যাবে কম পানির দিকে। তার মানে কি হলো? পৃথিবীর সব নিয়ম কি হলো? বেশি থেকে কমের দিকে। ওকে, এখন বইয়ের কোশ্চেন হলো যে ঠান্ডা একটা গ্লাস, এই ঠান্ডা গ্লাস হাত দিয়ে ধরলে এই ঠান্ডাটা যাবে হাতের মধ্যে, ঠান্ডাটা হাতের মধ্যে গিয়ে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আসলে তা না। আবারও বললাম, বইতে বলা আছে যে ঠান্ডা গ্লাস হাত দিয়ে ধরলে এই ঠান্ডা যাবে হলো হাতের মধ্যে, আসলে তা না। কি হবে? উল্টা। আমাদের হাত একটু গরম থাকে, কারণটা কি? আমাদের শরীরে রক্ত আছে, তাপ আছে, তাহলে আমাদের হাতটা কিন্তু একটু গরম। এখন আপনি নিজেই বলেন, এটা গরম, এটা ঠান্ডা, তার মানে কি আমাদের হাতের গরম যাবে গ্লাসের মধ্যে গিয়ে আস্তে আস্তে তাপ কমতে কমতে কী হবে? ঠান্ডা হয়ে যাবে। আমি একটু ম্যাথমেটিক্যাল দেখাই দিই। মনে করেন গ্লাসটা হলো 5 ডিগ্রি সেলসিয়াস, 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমাদের হাতটা মনে করেন 80 ডিগ্রি সেলসিয়াস, 80 না আমরা 20 বললাম মনে রাখার জন্য, সেলসিয়াস 20 বা 40 বললাম।
এটা আস্তে আস্তে এই জিনিস এখানে 5, এখানে 40, আমরা একটু আগে বললাম বেশি যাবে কমের দিকে, তাহলে এই 40 এই কমের দিকে আসবে। আস্তে আস্তে একসময় কী হবে, দুজনের মিলে 10 হয়ে গেল। এই 40 মনে করেন এই 5 ঠিক আছে, 5 একটু বাড়বে একটু কমবে, আরও কমবে, কমতে কমতে একসময় কী হলো 10 হয়ে গেল, অথবা এই 40 কমে 5 হয়ে গেল। তার মানে আমরা গোসাই কোশ্চেনটাকে বলি, যখন ঠান্ডা জিনিসটাকে আমরা গরম হাত দিয়ে ধরি, আমাদের হাতের গরম এই ঠান্ডার মধ্যে চলে আসবে এবং আস্তে আস্তে কী হবে, এই গরমটা ঠান্ডা হয়ে যাবে। অর্থাৎ গ্লাসে ঠান্ডা জিনিস হাতে যাবে না, বরং হাতের গরম গ্লাসের মধ্যে আসবে। কারণটা কি, পৃথিবীর নিয়ম হলো বেশি থেকে কমের দিকে আসে, তাহলে একসময় কী হবে, ঠান্ডা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন।
একটা পাতিল বা এর নিচে আমরা কিছু তাপ দিব, তো এখানে যে পানি সেটা কিন্তু কি হয়ে গেল, তাপ পেয়ে হালকা হয়ে গেল। এই হালকা পানি উপরে চলে গেল, আর উপরের যে পানিটা সে কিন্তু এখনও তাপ পায় নাই। এই জন্য উপরের ওই ভারী পানি আস্তে আস্তে নিচে চলে আসবে। এই প্রসেস কিন্তু কন্টিনিউ করবে, মানে চলমান থাকবে। তাহলে একসময় কি পুরো পাত্রের পানি কি হবে, তাপ পেয়ে যাবে। এটা হলো কি সঞ্চলন। কারণটা কি, পরিবহন মানে কি লাগে, কোনো মাধ্যম লাগবে, এবং এখানে তাপ দিলে এখানে এই কণাগুলোকে বহন করে এখানে নিয়ে যাবে, কোনো বেশি বা কম না। আর পরিচলন কি জিনিস, কম থেকে বেশির দিকে। ওকে, পরের কোশ্চেন, বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়? আপনারা একটা বাড়ি মনে করেন, একটা বাড়ি আছে, এখন বাড়ির চারিপাশে আপনি গাছ লাগালেন, তাহলে গাছ লাগালে সুবিধা কী হবে? আমরা বাসার মধ্যে কি ইউজ করি, কারেন্ট, বিদ্যুৎ ইউজ করি, এবং কারেন্ট ইউজ করার কারণে কি চালাই, ফ্যান চালাই, চালাই হলো এসি এবং আরও অনেক কিছু। এখন যদি আপনি বেশি বেশি গাছ লাগান তাহলে কি হবে একটু ভাবেন। যখন বেশি গাছ লাগাবেন তাহলে সূর্যের তাপটা কিন্তু বেশি আসবে না, আর যখন সূর্যের তাপ বেশি আসবে না তাহলে কিন্তু আপনার ফ্যানটা বেশি চালানো লাগবে না। অনেক সময় দেখা যায় যে গরমকাল আসার আগেই অনেক গরম পড়ে, তখন কিন্তু ফ্যানটা ছাড়তে হয়। যদি গাছপালা বেশি থাকে, তাপ থাকে কি কম, তাহলে ফ্যান ছাড়া লাগবে না বা এসি ছাড়তে হবে না। আর যদি ফ্যান বা এসি আমরা না ছাড়ি তাহলে আমাদেরকে বিদ্যুৎ সাশ্রয় হবে। আমি আবারও বললাম, যখন বাড়ির চারিপাশে আমরা গাছ লাগাবো, যদি গাছটা লাগাই আমরা তাহলে কি হবে, আমাদেরকে বাসার মধ্যে যে আমরা এসি বা ফ্যান ইউজ করি অনেক বেশি পরিমাণে, এটা আমাদেরকে কম লাগবে।